টপ করে দেবে।
এ এ ধরেন ধরেন ধরেন। এ রে আল্লাহ, যে এটা এটা ভালো ছিল, এটা ভালো ছিল। যান যান, মাছ ছুটলে গেল খবর ছিল।
মাছ মাছ ছুটে গেলে
আমার পিঠি পাড়া দিছেন কখন? আগে করেন না, খেলান ভাই, খেলান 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 খেলান, সমস্যা নাই।
আপনি এদিকে আসেন।
ও সুন্দর,
ও সো
চলে যাও
ভাই কেমন লাগছে?
যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও,
বললাম না এই মাছটা এখানে মেলা বা নড়াচড়া করতেছে।
ও বিশাল বিশাল কচ্চা দাদু।
জোড়া কাটা আছে, জোড়া জোড়া জোড়া। মাছ মারে ভাই কারোর কোনদিন পোষায় না। এই যে বাটা, এই যে বাটা, হ্যাঁ ঠিক আছে। আর এটা একটু এটা এখানে রাখেন। আর এই যে হচ্ছে এখানে একটা রুই,
চার চার চার। এ ফিরে গেল, ফিরে আছে, ফিরে আছে। এই ফিরে কেজি,
এই যে এখানে হচ্ছে আমাদের আজকের মাছ রুই এবং কয়েকটা কিং সাইজ বাটা।
ফিরে কেজি।
রুইটা মোটামুটি পৌনে দুই কেজি হবে আর কি।
দুই কেজি, দুই কেজি।
বহু দর্শক, ছোট ভাই মন্নু আজ কিছুই পেল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম হচ্ছে নতুন একটা জায়গায় মাছ মারতে। এটা হচ্ছে লোকেশন হচ্ছে ভাতারমারা পাথার। আজকে তেইশ জুন। এখানে নাকি বড় বড় রুই, মৃগেল, কাতল মাছ আছে, পুরাতন মাছ সবই। তো আমরা আমাদের সর্বোচ্চ প্রস্তুতি কিন্তু নিয়ে আসছি আজকে, দেখা যাক কি হয়। তো আমরা প্রথমে একটা জায়গা সিলেক্ট করে তারপরে সব রেডি করব, তো দেখাবো বিস্তারিত ইনশাল্লাহ। আজকে মাছ ধরা দেখাতে পারবো। এখানে আমরা ছাড়াও আরও আছে এক দুই তিন চার পাঁচ পাঁচজনের মতো লোক আছে। তো এটা একটা গভীর, বেশ পুকুরটা বেশ গভীর। এই যে আমাদের লোকজন সব যাচ্ছে, জায়গা সিলেকশন চলছে। ছোট ভাই মন্নু আগে আছে। আমরা প্রথমে একটু জায়গাটা চেক করে নেব যে নিচে কোনো ধরা টরা আছে কিনা, তারপরে আমরা এখানে না বসলে ওই হয়তো ওই পারে চলে যাব। হ্যাঁ ভাই চেক করেন কি অবস্থা।
এই এটি গুরু করেন।
এই যে আমরা এখন বড়শি সেট আপ করব, করে শেষমেশ এই জায়গাটাতেই বসবো। চার রেডি করতে হবে, চার প্রস্তুত চলছে আমাদের।
টোপ চার শুরু করে দিলাম বানানো, টোপ বানানো শুরু করে দিলাম।
মধু দিলাম।
এই যে প্রথমে পাউরুটির পরে দিলাম একটু মধু, তারপরে আমরা দিব হরলিক্স, গুঁড়া দুধ।
একদম অর্গানিক।
এটা হচ্ছে ছোট ভাই মন্নুর আইটেম, আজ ওর ফরম্যাটেই আমরা মাছ মারবো। তো শুরু করো মন্নু ভাই।
হ্যাঁ,
ছোট কয় টাকা প্যাকেট এগুলি?
দিয়ে দিলাম গুঁড়া দুধ,
দশ
দশ টাকা প্যাকেট, ওই যে লেখা আছে না।
এটা এটা দিয়েছে আপনার যথেষ্ট।
এক প্যাকেট
হ্যাঁ,
খাবে নাকি গুঁড়া দুধ?
কয় প্যাকেট আনছেন গরুর দুধ?
খাইলাও দুই প্যাকেট।
দু প্যাকেট আছে।
থাক তাহলে ওটাতেই থাক।
ইয়া ইয়া এ ছুটে গেছে।
মাখান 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 মাখান, আপনি মাখাতে থাকেন, মাখান মাখান মাখান।
দেন দেন,
এই যে একটা চার মেরে দেবো ভাই, চার মারেন মারেন, ফাটায় ফেলছে রে,
গুড গুড, থাক থাক, ওটাই ভালো
সুন্দর
সুন্দর হয়েছে,
হয়েছে।
হয়েছে।
ছড়াইয়া দিছে। আরে এই যে আমরা বড়শির সব সেট আপ করে নিয়েছি, এখনো বড়শি ফেলিনি, ফেলবো দেখি কি হয়।
এটা কি
এই আমাদের টোপ, দিনের প্রথম টোপ আমরা ফেলে দেব। হ্যাঁ ভাই মারেন। প্রথম টোপ ফেলে দিলাম, এখন পর্যায়ক্রমে সবগুলো ফেলে দেবো, দেখা যাক কি হয়।
দেখছেন পানির অবস্থা।
এই যে আমরা ঠিক এইখানে বসে আছি ছাতা নিয়ে, খুব সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এই মাছ টান দিবে দিবে দিবে, কিন্তু এখনো দেয়নি। চারটা বড়শি মাত্রই ফেলা হলো, দেখা যাক কি হয়।
ঠিক আছে রে ভাই।
এই লাইভ হিট, বাটার লাইভ হিট। এ রে, এ দূরে বসে প্যাঁচ খাইছে কিন্তু।
ওই পাশ ওই পাশ ওই পাশ ঘুরুন। ও নো,
ও সুন্দর সুন্দর।
বললাম না।
Sir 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 sir
এ চলে ধরেন ধরেন ধরেন
এই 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 শোনা গেল শোনা গেল।
এ হাতে হাতে বেচ্ছে রে, ইস।
ইস আহারে দুষ্টু মাছ।
জোর তো ভালো কই ই কই
হ্যাঁ জোর ভালো, নেট উপরে আছে, দেন ওই দেন উপরে নেট।
রে চন্দন চন্দন ফুল ফুটুক ভাই, কইছে যে ও চতুর্থ আপনি কিন্তু পাইয়া যাবেন।
ঠিক আছে ঠিক আছে।
ওই দেখেন এই যে নেট আছে, এই হাসিব ভাই তো আসেন।
উপর থেকে উপর আসলে সাঁতার।
দ্বিতীয় হিট।
আ আ কাঁচা নাকি
ও সুন্দর সুন্দর,
এটা সরপুঁটি
ও বাবা,
বাটা বাটা বাটা, Body hit body hit,
বডির নাকি?
আরে ইত লাগছে।
সুন্দর সাইজের বাটা, সাইজের বাটা।
বডি হিট হলে পারে তিন চার জায়গা পেয়ে যায়,
হুম,
এই জন্যই তো অত জোর হয়েছে।
ও সুন্দর সুন্দর বাটা মনে হয় না?
বড় বড় বড়। আমানু ডাইলে লবণ দিছ নি? আছে আছে।
আরে বাদে নাই, বাদবে কি, আপনার মাছ তো আসতেইছে।
আরে তো আসেই নে।
ওই যে সুতো প্যাঁচ খাইছে আপনার, উল্টো দিয়ে রিং গাইডে প্যাঁচ লাগাইছেন। তোলেন তোলেন।
ও নো,
ও সেই সাইজের বাটা, ওই রিং গাইডনে প্যাঁচ লাগাইছেন, যাবে কিভাবে? তাই যায় নাকি? দেন রিং গাইডে প্যাঁচ লাগাইছেন, দ্বিতীয় লেকে লেকে প্যাঁচ লাগাইছেন, তাহলে দোষ কি, দোষ কি আমার ঘরে? মন্নু ভাই একটা মাছ পাইছে ট্যাংরা, সবাই মারে বড়,
হ্যাঁ, আমার নাম না, আমার নাম মন্নু না।
সারাদিনের চেষ্টায় ট্যাংরাই মারছে
ছোট ভাই মন্নু একটা ট্যাংরা পাইছে। সারাদিন সবাই পায় হচ্ছে বাটা, রুই, ননা, আর সে পায় হচ্ছে ট্যাংরা। কিন্তু গল্পের বেলা সবার আগে সে।
ছোট ভাই। হ্যাঁ, সবার আগে সে।
চারিদিকে প্রচুর দর্শক, মাছ মারার একদম সব হিরিক লেগে গেছে,
ওই দেখ কি পরিমাণ চালাইছে।
দর্শকের অভাব নাই। যে আমাদের আর একটা টোপ রেডি, আমরাও টোপটা ফেলবো। শেষ বিকেলে নাকি রুই টান দেয়, দেখি কি হয়।
এই শালা
বাটা সুন্দর, গুড সাইজের বাটা। এ হে রে, গুড সাইজ গেছে রে।
এই নে বুদা।
আরেকটি লাইভ হিট। ও এ বাটা বাটা বাটা, এই বাটাও বিগ সাইজ, বিগ সাইজ। ও
আমি কিছু রুই ভাই,
ছোট ভাই মাছ পেয়েছে, মন্নু ভাই আমাদের ছোট ভাই চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ভাই বাটার ইয়েটা দিই দিই দিই। এ সুন্দর সুন্দর সাইজ।
আমি ভাবছি কি
ও আরেকটি লাইভ হিট। এ এটা কিং সাইজ।
বড় রে।
হ্যাঁ ও সুন্দর সুন্দর কিং সাইজ।
বিশাল। ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই,
এই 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 ছেলেরা একটু সরো সরো শোনা ভাই রে।
বেস্ট রুইয়ের বেস্ট সাদা টপ।
ভাই আমি বারবার বলতেছি ভাই, তোমার কিছু হলে পারে কিন্তু আমরা কিছু ধরে পারবো না।
উন্মুক্ত পরিবেশে মাছ মারার মজাই আলাদা।
তুই কি আর দেওয়া যায়? আবার তোমাকে আবার দেখাবো নি।
ও আরো একটা হিট, হিটের অভাব নাই।
এই দুটো ছুটে গেছে।
ও ছোটটাই ধরবেনি ভাই।
আমি তো মনে করছি রুই
হুম, আপনি তো রুই মনে করবেন, তাহলে রুই মনে করলে কেউ মনে করেন হাঙর।
ওই সি ফ্লেক্সিবল ভাই, বুঝছেন? এই সি ফ্লেক্সিবল টপ করে দেবে।
এ এ ধরেন ধরেন ধরেন। এ রে আল্লাহ, যে এটা এটা ভালো ছিল, এটা ভালো ছিল। যান যান, মাছ ছুটলে গেল খবর ছিল।
মাছ ছোট মাছ ছোটে গেলে পানি ফেলা দিলাম না ধাক্কা দিয়ে।
আমার পিটি পাড়া দিছেন কখন? এই দেখি আমার পিটি পাড়া দিছে।
বহুত দর্শক আছে, বহুত।
হায় রে দুঃখ রে, এক বাটার।
Auto hit. এগুলোর ওয়েট কি দুইশো গ্রাম করে হবে না? জি,
এই গেলাম ক্যাচিং
লাইভ হিট।
এটা সব পাবে কেন?
হ্যাঁ, বড় বড় বড়।
আমি তো কোলে আমি বাইক এটা গুটাবো না।
এদিকে আসেন আপনি, এদিক চলে আসেন
মাছ চলে আসে, মাছ চলে আসে, এই সরেন।
আগে করেন না, খেলান ভাই, খেলান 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 খেলান, সমস্যা নাই।
আরে ভাই ফেল।
আপনি, এদিকে আসেন।
ও সুন্দর,
ও সো
ভিডিও ভিডিও
চলে যাও
ভাই কেমন লাগছে?
যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও।
কাছে যান।
বললাম না এই মাছটা এখানে মেলা বা নড়াচড়া করতেছে।
ও বিশাল বিশাল কচা
খেলা তো খাও না, জোড়া কাটা আছে, জোড়া জোড়া জোড়া।
দৌড়া কাটা, গুড শট।
দাদু, কচা কচা
Good shot.
যাক, এ কস করো না, সোজা করে ভিডিও দিলাম, সোজা করে ভিডিও দিলাম,
কচা।
রুই মাছ লা নেন নেন, নেন ধরেন, ওইদিক দিক সরে যান।
সোজা করে। ভাই সামনে তুমি নেটলে সরা বসে ওটা।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই এই ইয়ে করেন, পাগল হওয়া যাবে না, পাগল হওয়া যাবে না।
এটা এটা ছাড়া হ্যাঁ বুঝছি, ওটা সমস্যা নেই।
ওই যে ইয়ে করেন, এইটা এটার মধ্যে দিয়ে গেছে।
এটা কেউ পেস্ট
শোনেন, সুইবেল খুলে দেন, আপনি সুইবেল খুলে দেন, সুইবেল খুলে দেন, এটার মধ্যে দিয়ে সুইবেল
এ মন্নু ভাই খুলে দেন সুইবেল ভাই, পারে না,
খুলে দেন ওই জায়গা।
চাপ দেন। মন্নু ভাই সুইবেল খুলে দেন, পারতেছে না তো।
পারবে না কেন?
ছেড়ে ছেড়ে দাঁড়ান,
আপনি বসে ছেড়ে দেন না কেন?
আরে না, এটার সাথে এটা টাইট লাগে রয়েছে, দাঁড়া। লুজ দিছিলেন, লুজ দিছিলেন, খুলছে ওটা খালি সুইবেলটা ছাড়িয়ে দেন, সুইবেলটা নিয়ে পারা যায়।
এই তো সুন্দর।
তারপর হাসিব, হাসিব তুমি ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা করো, কন্টিনিউ ভিডিওটা করো, আমি দেখতেছি। এটা আমি এটা আমি গোছায় লিখছি, এটা আমার কাছে দাও।
নেটটা দিয়েছি, ধরো।
হ্যাঁ এই চেপো
কোনটাতে ভিডিও লিখছি? আচ্ছা লিলি হয়, লিলি হয়, সমস্যা নাই, দাও।
কচা কচা কচা।
অন্য সার্থক সার্থক।
ঠিক আছে না? হ্যাঁ
আমি তো ভাই
এই
খুব খুশি ভাই।
ওই ওই মুরো সে সকাল থেকে
না না, আগে আগে হুক ছাড়ান লাগবে, তারপর।
আগে লো, দাঁড়ান, আগে হেনে ওটা ফাঁক করে নেই।
ভিতরে দিয়ে দেন, সমস্যা ভিতরে নিয়ে ছাড়ান যাবে।
হ্যাঁ থাক,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
বেশি চাপ দিন আবার মারা যাবে না, হালকা ভাবে ছাড়ান, তাহলে ভয় লাগে।
এর মধ্যে হাত দেন, এরকম দুই চারটে কষা পাইলেই হয়।
লুডুস লুডুস
নুডলস খাইছে পারছেন?
বাবা, একটা তো ছাড়াই কিন্তু আর একটা সেই ধরা যায়।
দুইটা খাইছে বসি না,
হুম,
একবার আপকে মারছে।
ভাব দিছে যে কটা মুখে যায়,
হ্যাঁ।
তো একটা আবার বাদলি ছাড়া কঠিন। আস্তে আস্তে ছাড়ান।
একটা কোনে মোটেই খাইতে
হ্যাঁ, ভিতর দিয়ে বাইরে হয়ে গেছে তো, হালকা ভাবে দেখেন হাতে না, আস্তে আস্তে করেন। ওই জালের সাথে ওইটাকে ছাড়া দিয়ে পারেন, পারাপারি করেন না, আস্তে আস্তে।
চাল কোন দিয়ে ঢুকছে।
কি মাছ পেলাম সারাদিন এখন সেটাই দেখবো। ভাই একজন মাছটা উঠে উঠান।
আসিফ ভাই
ভাই
একদম ছোট একটা মাছ।
ওই ওই এই যে মাছ, একটা রুই, তিন চারটা পাঁচ ছটা বাটা মনে হয়, পাঁচ সাতটা। ওটা ওটা তোলেন, ওটা তো শুধু বাটা। তোলেন দুটো একসাথেই তোলেন আপনি। ওটাই আছে মোটামুটি দুই কেজির মতো বাটা। মাছটা এভাবে দেওয়া যায় না, উপরে নিয়ে দিয়ে ধরেন দুই হাত দিয়ে দুটো উপরে ওঠেন। মাছ মারে ভাই কারোর কোন দিন পোষায় না। এই যে বাটা, এই যে বাটা,
এ
হ্যাঁ ঠিক আছে। আর এটা একটু এটা এখানে রাখেন। আর এই যে হচ্ছে এখানে একটা রুই,
চার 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 এ ফিরে গেল, ফিরে আছে, ফিরে আছে। এই ফিরে কেজি,
এই যে এখানে হচ্ছে আমাদের আজকের মাছ রুই এবং কয়েকটা কিং সাইজ বাটা।
ফিরে কেজি। এটা কি?
রুইটা মোটামুটি পৌনে দুই কেজি হবে আর কি।
দুই কেজি দুই কেজি।
বহু দর্শক, ছোট ভাই মন্নু আজ কিছুই পেল না।